আসসালামু আলাইকুম dear viewers, T T C electronics YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা কুড়িগ্রাম কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে দেশ বিদেশে কর্মসংস্থানের জন্য ড্রাইভিং প্রশিক্ষণ প্রশিক্ষণ শীর্ষক প্রকল্পের আওতায় মোটর ড্রাইভিং এই কোর্সটিতে কোর্সটি দেখতে এসেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই প্রকল্পের অর্থাৎ এটাকে আমরা দেশ বিদেশের প্রকল্প বলি। এই দেশ বিদেশের প্রকল্প নামেই সবাই আপনারা চেনেন। এটা সার্কুলার প্রকাশিত হয়েছে সেপ্টেম্বরের ফার্স্ট উইকে বাংলাদেশের একশো চারটি টিটিসিতে এই দেশ বিদেশের প্রকল্পটি প্রকল্পটির কোর্স চলমান রয়েছে। এখানে আপনারা সহজেই আবেদন করে ভর্তি হয়ে তিন মাসের ড্রাইভিং প্রশিক্ষণ নিতে পারেন। তো এই কোর্সের বিস্তারিত তথ্য ভিডিওতে থাকছে। আমরা একজন প্রশিক্ষকের কাছে যাব, উনি ওনার পরিচয় দিয়ে শুরু করবেন। আসসালামু আলাইকুম, আমরা এখন কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র কুড়িগ্রামে আছি। এখানে আমার সামনে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র ড্রাইভিং ট্রেডের একজন প্রশিক্ষক আছেন, তার কাছে আগে তার পরিচয় আমরা শুনবো। স্যার, আপনার নাম এবং আপনার ডেজিগনেশন দিয়ে শুরু করবেন।
ধন্যবাদ আপনাকে। আমি মোহাম্মদ আতাউর রহমান, মোটরযান প্রশিক্ষক, কুড়িগ্রাম কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। আমার প্রকল্পের নাম হচ্ছে দেশ বিদেশ ড্রাইভিং প্রশিক্ষণ প্রদান শীর্ষক প্রকল্প। আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে বগুড়াতে, শিবগঞ্জ উপজেলা। আমি এখানে বিগত দুই হাজার তেইশ সালের ষোলোই মে ইনস্ট্রাক্টর হিসেবে জয়েন করেছি, তখন থেকে এ পর্যন্ত চলমান আছে।
ধন্যবাদ স্যার। আমরা এবার আমরা দেশ বিদেশ যে প্রকল্প আছে আমরা জানতে পেরেছি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম এবং টিটিসির যে ফেসবুক আইডি আছে এবং ভেরিফাইড পেজ আছে, এর মাধ্যমে আমরা জানতে পেরেছি এই সেপ্টেম্বর মাসেই দেশ বিদেশ প্রকল্পের সার্কুলারটি প্রকাশিত হয়। স্যার, এই সার্কুলারটা সম্পর্কে যদি একটু বিস্তারিত বলতেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। এখানে আমাদের বর্তমানে ষোলোতম ব্যাচ রানিং আছে। এই মাসে আবার সার্কুলার হয়েছে সতেরোতম ব্যাচের জন্য। তো আমাদের রানিং মাসের পঁচিশ তারিখ পর্যন্ত আমাদের ফর্ম জমা পড়বে। তার পরবর্তী নির্দিষ্ট একটা তারিখ আছে, সম্ভবত আঠাশ তারিখ। এই মাসের আঠাশ তারিখে আমাদের লটারির মাধ্যমে ভর্তি পরীক্ষা শুরু হবে এবং ভর্তি পরীক্ষায় লটারির মাধ্যমে যারা টিকবে তাদের মধ্যে থেকে আবার মৌখিক ভাইবা নেওয়া হবে। মৌখিক ভাইবাতে যারা আবার টিকবে তাদের মধ্যে থেকে আশি জন নেওয়া হবে এবং দশ দশ থেকে পনেরো জন বা বারো জন ওয়েটিংয়ে থাকবে। যেই আশি জনের ভিতরে যারা অনুপস্থিত থাকবে একটানা তিন দিন তাদেরকে ড্রপ আউট করে দেওয়া হবে এবং ওয়েটিং থেকে জি অনুপস্থিত যারা থাকবে তাদেরকে আবার বাদ দিয়ে ওই ওয়েটিং থেকে নিয়ে ওই শূন্যস্থানের যে নামগুলো ওগুলো পূরণ করা হবে।
অনুপস্থিত যারা থাকবে, স্যার এটা কি বাংলাদেশের প্রত্যেকটি টিটিসিতে এই সার্কুলার প্রকাশিত হয়েছে?
জি, সেপ্টেম্বর আমাদের বছরে চারটা কোর্স হয়, তিন মাসে তিন মাস মেয়াদি কোর্স। এই কোর্সটা এক বছরে চারটা কোর্স হয় কোর্স হয়।
আচ্ছা আচ্ছা
আমাদের প্রতিষ্ঠানে দুইটা গাড়ি, সেজন্য আমাদের সকাল শিফটে চল্লিশ জন, বিকাল শিফটে চল্লিশ জন, টোটাল আশি জন ছাত্র নিয়মিত এখানে ক্লাস করছেন দেশ বিদেশ ড্রাইভিং শীর্ষক প্রকল্প।
আচ্ছা, ধন্যবাদ স্যার। স্যার, ধরেন যে একজন প্রশিক্ষণার্থীর বাড়ি হলো গোপালগঞ্জ, সে কি কুড়িগ্রামে ট্রেনিং করতে পারবে?
অবশ্যই পারবে, অবশ্যই পারবে।
আচ্ছা স্যার। স্যার, আমার আমার নেক্সট প্রশ্নটি হলো যে শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন কি লাগবে?
সর্বনিম্ন আপনার কমপক্ষে এসে ইয়ে কি বলে এইট পাস লাগবে, বয়স হতে হবে একুশ প্লাস।
একুশ প্লাস,
একুশ দিন পার হয়ে যদি একদিনও না হয় সেটাও হবে না, একুশ প্লাস লাগবে কমপক্ষে।
মানে একুশ বছরের অবশ্যই প্লাস হতে হবে।
একুশ দিন, একুশ বছর পনেরো বিশ দিন বা এক মাস, অর্থাৎ একুশ বছর প্লাস হতে হবে।
জি জি স্যার। এর জি স্যার।
এটাই বয়সের ক্ষেত্রে।
এরপর স্যার, যে প্রশিক্ষণার্থী এখানে প্রশিক্ষণ গ্রহণ করবেন তাদের কি কোনো ভাতার ব্যবস্থা আছে?
জি অবশ্যই আছে,
স্যার, এটা যদি একটু বলতেন।
এটা প্রকল্প থেকেই নির্দেশনা দেওয়া আছে। একজন ছাত্র যখন আমাদের ক্লাসে উপস্থিত হবেন, সে যাতায়াত ভাতা পাবেন প্রতিদিন একশো টাকা, অর্থাৎ কমপক্ষে ছয় হাজার বা ছয় হাজার দুইশো টাকা। তিন মাসের মধ্যে আপনার ষাটটা ক্লাস, ষাট বাষট্টিটা ক্লাস হবে, প্রতিদিন একশো টাকা করে পাবে। সেই ক্ষেত্রে আপনার ছয় হাজার প্লাস আসে, অনেক সময় ছয় হাজার টাকাও হয়।
আচ্ছা স্যার, আরেকটি প্রশ্ন, সেটি হলো যে প্রশিক্ষণ চলাকালীন অবস্থায় প্রশিক্ষণ চলাকালীন অবস্থায় যদি কোনো প্রশিক্ষণার্থী লার্নার করে, এই লার্নারের কত টাকা এবং এই টাকাটি কি তাকে নিজে দিতে হবে নাকি আপনারা দেন?
অসংখ্য ধন্যবাদ। এখানে লার্নারটা প্রথমত নিজের টাকায় করতে হয়, এবং যে প্রার্থী এখানে প্রশিক্ষণ নেওয়ার জন্য ইচ্ছা পোষণ করবেন, উনি ওনার না ওনার একটা সিম কার্ড আছে অবশ্যই, সেই সিম কার্ডটা নিজের ভোটার আইডি কার্ড দিয়ে উঠাতে হবে বা ওনার নামে থাকতে হবে। সেই নাম্বার দিয়েই সে বিএসপি অ্যাকাউন্ট খুলবে এবং ওখানে টাকার প্রয়োজন হবে পাঁচশত তিরিশ টাকা।
আচ্ছা
কিন্তু সরকার যখন এই লার্নারের বিলটা আপনাকে ফেরত দিবে তখন পাঁচশো আঠারো টাকা পাবেন আপনি, ঠিক আছে?
আচ্ছা, ধন্যবাদ স্যার। স্যার, লাইসেন্স প্রাপ্তির পর লাইসেন্সের কত টাকা জমা দিতে হবে এবং এই টাকাটি আমরা ফেরত পাবো কিনা?
জি অবশ্যই ফেরত পাবেন। আঠাশশো বাহাত্তর টাকা জমা দিতে হয়। লাইসেন্স লাইসেন্সের ডিএল পরীক্ষা, ফাইনাল পরীক্ষা যখন পাশ করবে, প্রথমত পাশ করার পরে যেতে হবে ডোপ টেস্টে। ডোপ টেস্ট করার পরে ডোপ টেস্টের যে একটা রিপোর্ট দিবে, ওই রিপোর্টটা সহকারে লার্নার করার সময় যেসব কাগজপত্র দিয়েছিলেন, যেমন এইট পাসের সার্টিফিকেট কমপক্ষে, বিদ্যুৎ বিলের একটা কপি, মেডিকেল সার্টিফিকেট, দুই কপি ছবি, এইসব কাগজপত্রের সাথে ওই ডোপ টেস্টের যে রিপোর্টটা থাকবে সেই রিপোর্টটা সংযুক্ত করে এটা বিআরটিসির অনলাইন পেশ করতে হবে এবং টাকা সহ আঠাশশো বাহাত্তর টাকা।
আচ্ছা স্যার, এখন আপনি বললেন যে এখান থেকে ভাতার ব্যবস্থা আছে প্রতিদিন একশো টাকা করে, তো এই টাকাটি কি পরীক্ষায় পাশ করলে পাওয়া যাবে নাকি যারা ফেল করবে তারাও পাবে?
জি অবশ্যই এখানে কথাটা খুব গুরুত্বপূর্ণ, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই প্রশ্নটা করার জন্য।
ফেল করলে কোনো মতেই এই টাকা ফেরত পাবে না। যারা কৃতকার্য হবেন ডিএল পরীক্ষায় তারাই একমাত্র এই টাকাটা ফেরত পাবেন এবং ফেরত পেতে হলে তাকে সমস্ত ডকুমেন্ট দিতে হবে। ডকুমেন্টটা হচ্ছে যে আপনি এই পাশ করছেন তার অনলাইন কপি, লাইসেন্সের অনলাইন কপি দিতে হবে, সেই সাথে পাঁচশো আঠারো টাকা যে লার্নার বিল ওটা দিতে হবে, দুই হাজার সত্তর টাকার একটা বিল আছে সেটা দিতে হবে, ষাট টাকার একটা বিল আছে সেটা দিতে হবে, প্লাস সাতশো দুই টাকার দুই টাকার একটা বিল আছে সেটাও দিতে হবে। সব কিছু সংযুক্ত করে একসাথে জমা দিতে হবে।
ধন্যবাদ স্যার। স্যার, নতুন প্রশিক্ষণার্থী যারা আসবে তাদের উদ্দেশ্যে যদি শেষ শেষে কিছু দুই একটি কথা বলতেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি নতুন প্রশিক্ষণার্থীদের জন্য বলবো, তারা যেন এই আমাদের এখানে যারা ভর্তি হবে বা ভর্তি পরীক্ষায় টিকে যাবে তারা যেন নিয়মিত ক্লাস করে। আর এই ক্লাসটা যারা করবে নিয়মিত না থাকলে তার পর্যাপ্ত পরিমাণ ক্লাসটা যে আমরা যে প্রশ্নগুলো দিব এই প্রশ্নগুলো সঠিকভাবে করতে পারবে না। আর সঠিকভাবে তখন করতে না পারলে তখন কিন্তু আপনি পরীক্ষায় কৃতকার্য হতে পারবে না। সেই লক্ষ্যে আমি বলবো যারা ভর্তি হবে তারা যেন নিয়মিত ক্লাস করেন এবং এখানে সুযোগ দেওয়া হয় একমাত্র খুবই গরিব, শিক্ষাগত যোগ্যতা আছে অথচ তার অর্থনৈতিক অর্থনৈতিক অবস্থা একেবারে নাজুক, পরিবারে বেহাল দশা, সেই সব ছাত্রছাত্রীদেরকে আমাদের এই প্রতিষ্ঠান থেকে তথা বাংলাদেশের আরও এটা বাদে আরও একশো তিনটি টিটিসি আছে, সব জায়গায় একইভাবে সমান তালে এই নিয়োগ নিয়োগের সিস্টেম।
ধন্যবাদ স্যার, আপনার অসাধারণ এবং দিক নির্দেশনামূলক যে বক্তব্যগুলো দিলেন। আমরা এখন দেশ বিদেশ প্রকল্পের একজন প্রশিক্ষণার্থী, তার মুখে কিছু শুনবো। আপনার পরিচয়, আপনার নাম?
আমার নাম নীলুফার ইয়াসমিন।
আচ্ছা, আপনি এখানে কততম ব্যাচের স্টুডেন্ট ছিলেন?
আমি এখানে চোদ্দতম ব্যাচের স্টুডেন্ট ছিলাম।
আচ্ছা, এখানের আপনার প্রশিক্ষক কে ছিলেন?
মোহাম্মদ আতাউর রহমান স্যার।
আচ্ছা, স্যারদের প্রশিক্ষণ কীরকম আপনার লাগতো?
না, স্যার আমাদের অনেক ভালো মানুষ। স্যারের প্রশিক্ষণ উনি সুন্দরভাবে আম, প্রশিক্ষণার্থীদেরকে প্রশিক্ষণ দেয়, যাতে আহ, পরবর্তীতে তারা খুব ভালো করে সেটা কাজে লাগাইতে পারে। উনি ওইভাবে আমাদেরকে প্রশিক্ষণ দিয়েছে। এক
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। তো আপনি এখানে এখান থেকে কি ড্রাইভিং লাইসেন্স পেয়েছেন?
হ্যাঁ।
ড্রাইভিং পরীক্ষা আপনি উত্তীর্ণ হয়েছেন?
হ্যাঁ, আমি উত্তীর্ণ হয়েছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।